আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজ আমি দেখাবো কীভাবে বাজরিগার পাখিকে ও ককাটেল পাখিকে সুস্থ রাখার জন্য নিম পাতা ব্যবহার করা হয়। নিম পাতা পাখিদের জন্য এক প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এতে থাকে অনেক ধরনের ঔষধি গুণ যা পাখির শরীর থেকে ব্যাকটেরিয়া আর প্যারাসাইট দূর করতে সাহায্য করে। তবে মনে রাখতে হবে, নিম পাতা বেশি দেওয়া ঠিক না। সপ্তাহে একদিন বা 2 সপ্তাহে একবার ছোট করে কয়েকটি পাতা দিলেই যথেষ্ট। আর অবশ্যই পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে রাসায়নিক না থাকে। অনেক সময় দেখা যায় বাজরিগার বা ককাটেল পাখি নিজের আগ্রহ নিয়ে খায়, তবে আবার কেউ কেউ একটু সময় নিয়ে খায়, তাই ধীরে ধীরে অভ্যস্ত করে নিতে হবে। আমরা সবাই জানি নিম পাতা মানুষের জন্য অনেক উপকারী, কিন্তু জানেন কি এই নিম পাতা পাখিদের জন্য খুব উপকারী হতে পারে? এতে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিপ্যারাসাইট উপাদান থাকে, যা পাখির শরীরের ভেতর ও বাইরের জীবাণু, ব্যাকটেরিয়া, এমনকি উকুন জাতীয় পরজীবীকে দূর করতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় পাখিদের পালক ঝরে যায়, শরীরের ছোট ছোট ফুসকুড়ি হয় বা তারা বারবার পালক কামড়ায়। এগুলোর পেছনে অনেক সময় প্যারাসাইট বা ইনফেকশন থাকে। নিম পাতা এই সমস্যাগুলো কমাতে প্রাকৃতিকভাবে কাজ করে থাকে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, নিম পাতা ঔষধ না, বরং প্রতিরোধের মতো কাজ করে থাকে। তাই খুব অল্প পরিমাণে দিতে হয়। ছোট পাখিদের জন্য আধা পাতা, বড়দের জন্য এক পাতা, অনেক সময় একটি ডাল দিলেও কোনো সমস্যা হয় না। সপ্তাহে একবার বা দুইবার দিলেই ভালো হয়ে থাকে। পাখিগুলোকে যখন নিম পাতা দেওয়া হয় তখন তারা আনন্দের সহিত সেগুলোকে কামড়াতে থাকে, তাদের সাথে খেলা করতে থাকে। এগুলো একটা পজিটিভ দিক, পাখির স্ট্রেস দূর করতে সাহায্য করে। অনেক সময় খাঁচার মধ্যে পাখিগুলো দেখা যায় দীর্ঘ সময় উড়াউড়ি না করার কারণে স্ট্রেসে ভোগে এবং মেয়ে পাখি ছেলে পাখিকে কামড়ায় বা ছেলে পাখি মেয়ে পাখিকে কামড়ায়। অনেক সময় বাচ্চা হওয়ার পর বাচ্চাকে তুলে না, ভালোভাবে বাচ্চাকে খাওয়ায় না এবং ডিম নষ্ট করে। তো এটা অনেক সময় দেখা যায় যে স্ট্রেসের কারণে হয়ে থাকে। তো পাখিদের স্ট্রেস দূর করার জন্য মাঝে মধ্যে আমরা পাখিকে খেলনা দিয়ে থাকি। তবে আমার মতে পাখিকে খেলনা না দিয়ে যদি নিম পাতা বা নিমের ডাল এই টাইপের যদি কিছু দেওয়া যায়, তখন দেখা যায় যে তারা যদি পাতাগুলোকে বা ডালগুলোকে কামড়াকামড়ি করে তখন তাদের স্ট্রেস কিছুটা হলেও রিলিফ হয়ে যায়। তবে বিশেষ করে খেয়াল রাখতে হবে সপ্তাহে একবার অথবা 2 সপ্তাহে একবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার তাজা পানিতে ফ্রেশ করে দিতে হবে, যাতে কোনো পোকামাকড় বা মাকড়সা এই টাইপের কোনো কিছু যেন না থাকে। আর হচ্ছে একটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রতিদিন পরিষ্কার পানি দিতে হবে 6 ঘন্টা পর পর। আর সবচেয়ে ভালো হয় যদি আমরা নর্মালি পাতা দিব, প্লাস পাতার সাথে পাতাটাকে রস করে যদি পানির মধ্যে দেওয়া যায় তাহলে আরও বেটার হয়। যেহেতু শীতকাল আসতেছে, নিম পাতা এখন আবহাওয়া নর্মাল, কৃমিনাশকের পাশাপাশি আমরা নিম পাতাও ব্যবহার করতে পারি। নিম পাতা ঔষধি গুণ হিসেবে কৃমির যেমন কাজ করে, তেমনি পালক সুন্দর রাখা, পালককে চকচকে রাখা এবং পাখিগুলোকে স্ট্রং এবং আচ্ছা এগুলো কাজে সাহায্য করে থাকে। আমি আমার নিজের পাখিদেরকে নিয়মিতভাবে সামান্য নিম পাতা দিই, আর দেখেছি অনেক সময় অ্যাক্টিভ থাকে, পালক চকচকে আর অসুখ বিসুখ কমে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্ট জানাও তোমার পাখি নিম পাতা খায় কিনা, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।